এই গোলাপ জল কোথায় দেন? বিরিয়ানিতে? হ্যাঁ, না পোলাও? পোলাও বিরিয়ানি সবগুলোতে দেন। এটা কি খাবারে দেওয়ার জন্য? কোথায় লেখা আছে দেখেন, কোথাও লেখা আছে যে এটা ফুড এডিটিভস অথবা ফুড ফ্লেভার? কোথাও কোনো কিছু লেখা নেই। আছে কিছু? এটার কোনো ব্যবহার বলে না এটা খাবারে দেওয়ার। আপনার খাবারে দিচ্ছেন কেন? এই যে খাবারের মধ্যে তো কেমিক্যাল দিচ্ছেন, এটা এটা কি খাবারে দেওয়ার জন্য লেখা আছে নাকি কোথাও? দেখেন আপনি পড়ে দেখেন। এটা লুকে রাখছেন কেন ভিতরে? এটা এটা সরান না, উপরে সরান।
কোনটা স্যার?
এটা কি আপনি ম্যারিনেট করে রাখছেন? তার এটা তো কাঁচা, এটা তো রক্ত যাবে এখান থেকে, এটা তো এখানে রাখা উচিতই নেই।
এটা এই কিছু না রাখছে
হ্যাঁ, নিশ্চয় এটা নিশ্চয় এটার উপরে কিছু রাখছেন আবার।
ছিল।
হ্যাঁ, কোনটা ছিল? এই যে কাঁচা মাংস রেখে দিচ্ছেন রক্তওয়ালা। এই অনেকক্ষণ সময় দিলাম আপনাকে, পর্যাপ্ত সময় পেয়েছেন, দেখি কতটুকু গোছাইছেন দেখি।
স্যার।
সময় দিলাম না অনেক।
না স্যার সমস্যা না, আমি একটু
কোথায়? এটা বের করেন। গোলাপ জল কেওড়া জল ওটা নেন, নিয়ে রাখেন। এই ডিপ ফ্রিজ কই? ডিপ ফ্রিজ গুলো কই? হ্যাঁ, ডিপ ফ্রিজ গুলো কোথায় রাখছে পেছনে? এই যে এই গোলাপ জল কোথায় দেন? বিরিয়ানিতে? হ্যাঁ, না পোলাও? পোলাও বিরিয়ানি সবগুলোতে দেন। এটা কি খাবারে দেওয়ার জন্য? কোথায় লেখা আছে দেখেন, কোথাও লেখা আছে যে এটা ফুড এডিটিভস অথবা ফুড ফ্লেভার? কোথাও কোনো কিছু লেখা নেই। আছে কিছু? এটার কোনো ব্যবহার বলে না এটা খাবারে দেওয়ার। আপনার খাবারে দিচ্ছেন কেন? হ্যাঁ, এই গোলাপ জল তো খাবার দেওয়ার জন্য না। তো পাইছে, ফ্রিজ পাইছে নাকি? ভিতরে আছে।
অনেক সময় পেয়েছেন,
না স্যার, আমি আমরা সবসময় থাকি ইনশাল্লাহ, সমস্যা হয় না
সময় পেয়ে কি করছেন বলেন?
স্যার, যেরকম ছিল ওরকমই আছে। না তার জন্য না, কাজ শেষ হলে যে ওনাদের কোটা কাটি শেষ হলে
এই যে খাবারের মধ্যে তো কেমিক্যাল দিচ্ছেন, এটা এটা কি খাবারে দেওয়ার জন্য লেখা আছে নাকি কোথাও? দেখেন আপনি পড়ে দেখেন।
স্যার বাদাম ভিজে রাখছে ব্লেন্ডার।
ওই বালতির মধ্যে কি এগুলো কি হলো?
বাবু কি জানা আছে?
হুম হুম সরিষা ভিজে রাখছো
সরিষা স্যার, সরিষা, কাঠবাদাম।
একজনেরও এখন করা নাই।
ওনাদের কাজ শেষ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে, শেষ হয়ে গেলে অন্য মাস করে যাবে।
ফ্রিজে দেখছো?
জি স্যার,
এটা কি? এটা কিসের কলেজে এটা? এই তো ঠিক থাকলো কিভাবে ফ্রিজ? এটা কি আপনি ম্যারিনেট করে রাখছেন? আর এটা তো কাঁচা, এটা তো রক্ত যাবে এখান থেকে, এটা তো এখানে রাখা উচিতই নেই।
এটা এই কিছু না রাখছে
হ্যাঁ, নিশ্চয় এটা নিশ্চয় এটার উপরে কিছু রাখছেন আবার।
ছিল।
হ্যাঁ, কোনটা ছিল?
ওই কি যেন একটা ছিল,
হ্যাঁ, তাহলে ওটার তলাটা কি পরিষ্কার ছিল? এটা তো আর ওয়াশ করবেন না আপনি।
দাগ পড়ে, দাগ বোঝা যাচ্ছে চাপে,
এটা কোন জিনিসটা ছিল এখানে দেখান আমাকে, কোথায় এটা?
এটার উপরে
হ্যাঁ, এটার উপরে ছিল কিছু একটা, এটা দেখছেন না আপনি? আপনি তো দেখেই বোঝার কথা এটা কিছু ছিল।
চাপ দেখা যাচ্ছে তো দাগ।
কোন জিনিসটা রেখেছেন? এটা
না, এটা তো বের করলাম আমি, এটা এটাই এটা
কি রেখেছেন?
না না না, এখানে
যা কত কোন একটা বল রেখেছে।
এটাই ছিল।
এটা ছিল, এটা ছিল,
হুম, এই যে কাঁচা মাংস রেখে দিচ্ছেন রক্তওয়ালা। হ্যাঁ, ফ্রিজের ম্যানেজমেন্ট তো ঠিক নেই আপনার।
এটা ছিল
এটা লুকে রাখছেন কেন ভিতরে? এটা এটা সরান না, উপরেরটা সরান।
কোনটা স্যার?
হুম, এটা এটা কি? হুম, কি এটা? কি এটা তো রান্না করা। হুম, এটা মনে হয় ইয়া মুরগির গিলা কলিজা। হুম, ওটা
রান্না করা।
না না, রান্না করে না স্যার, রান্না করে না,
লুকে রাখছেন, ওই যে কাঁচা মাংস দিয়ে লুকায়।
তো কি করা এটা? যে মশলা দেখা যাচ্ছে,
ওই হলুদ হলুদ মিশাই রাখছে, হলুদ দিয়ে ইয়া দিয়ে মিশাই রাখছে।
তো কন্টামিনেশন হচ্ছে তো, কাঁচা মাছ
হুম, এই যে এখানে এটা কি হইলো? কাঁচা এখানে যে ব্লাড দেখা যাচ্ছে, মাংস মাংস
রক্ত দেখা যাচ্ছে।
এটা এটা স্যার,
এই যে এখানে, এটা এটা বের করেন,
ওই যে হলুদ, ওইটা কি?
এটা বের করেন।
হ্যাঁ এটা
হুম, কি হলো এটা?
তো হলুদ
আপনি তো ডিক্লেয়ার করলেন, আপনারা চেষ্টা করেন সব ঠিক আছে, কই ঠিক আছে? কিছুই ঠিক নেই। কাঁচা মাংস, ওই যে মাছ মাংস থেকে ব্লাড গুলা গিয়ে আপনার ওই খাবারগুলোতে গেল।
কি এটা? এটা কি বলেন,
এটা কি দেন তো বিলাল?
কত আগেকার এটা?
না না, আগে কোন না স্যার।
আপনার কাঁচা মাছ মাংস একটা আলাদা ফ্রিজে থাকবে, আর যেগুলো হাফ বয়েল, হ্যাঁ হাফ কুকড যেগুলো বা ম্যারিনেট করা যেগুলো, এগুলো আলাদা করা হলো আপনার ঢাকনাযুক্ত বক্সে থাকবে, সেটা আলাদাভাবে থাকবে। আপনি এক জায়গায় যখন রেখে দিবেন তখন কন্টামিনেশন হবে, অলরেডি এটা কন্টামিনেটেড, ঠিক আছে? এটা পারবেন না, এভাবে ফুড ম্যানেজমেন্ট ঠিক নেই, প্রিজার্ভেশন প্রসেস ঠিক নেই।
ইয়ে কোথায়, মালিক কোথায়?
এর মধ্যে খাওয়ার মধ্যে ওই যে গোলাপ জল মারছেন, কেমিক্যাল, এটা হবে না। আর ফ্লোর দেখেন, এই এই ম্যানেজার সাহেব ফ্লোর দেখেন আপনার কি অবস্থা, খুবই স্যাঁতস্যাঁতে অবস্থা। খামির মধ্যে যে ফ্লেভারটা দেন ওটা কই? হ্যাঁ, ওই যে ব্যানানা ফ্লেভার, বিভিন্ন ফ্লেভার দেন না, ওই খামিতে মিক্স করেন না? নাই নাকি সরিয়ে রাখেছেন এটা? খাবারের পরিবেশ, রান্না এবং ফুড প্রসেসিং, প্রিজার্ভেশন কোনোটাই ঠিক নেই, কোনোটা ঠিক নেই। বিশ হাজার টাকা জরিমানা করো।
এগুলোর ব্যবহার করবেন না, এই যে কেমিক্যাল দিয়ে।
গোলাপ জল দিতে না করতেছে, এটা স্যার ওই বিরিয়ানি ঘ্রাণের জন্য একটু দেয় গোলাপ জল।
খাওয়ার জিনিস না তো, এটা খাওয়ার জিনিস না, এটা খাওয়ার জিনিস না, এটা
কি ঝামেলা রেস্টুরেন্ট
ঝামেলা রেস্টুরেন্ট। এটা বয়স কতদিন প্রতিষ্ঠানে? তেরো বছর, তো অনেক পুরাতন, তাই না? আমরা যে তদারকি করে যেগুলো দেখলাম অনিয়মগুলো, এগুলো তো খুবই অনাকাঙ্ক্ষিত। খাবারের ভিতরে কেমিক্যাল দিচ্ছেন, তারপরে ফ্রিজের ভিতরে কাঁচা খাবারের সাথে
ওটা স্যার হয় না সচরাচর, আছে আছে
আমরা তো পেয়েছি,
যাই
এবং আপনার কর্মচারীদের অ্যাপ্রন পরতে বলবেন, কাউকে কিন্তু পাইনি আমরা, ঠিক আছে?
বয়স কত? আমার হ্যাঁ পাঁচচল্লিশ।
আর
আব্দুল সাত্তার।
সবাইকে ড্রেস পরিয়ে দিবেন, এখানে কাজ করবে যখন, ঠিক আছে? যে নির্দেশনাগুলো দিচ্ছি এগুলো মেনে চলবেন
আচ্ছা, অবশ্যই
এবং খাবারের ডাস্টবিন গুলো ঢেকে রাখবেন, ময়লা ডাস্টবিন গুলো সব খোলা পেয়েছি আমরা,
স্যার ঢেকে রাখছি। না, ওই ঢাকনা আছে তো স্যার, সবগুলি ঢাকনা আছে, ময়লা ফেলে ঢেকে রাখছে স্যার।
সব খোলা পেয়েছি।
ওই দিন সন্ধ্যার পরে দিয়ে যায়।
এই অনিয়মগুলো পাওয়া গেছে, এর জন্য এক বছরের জেল, এক লক্ষ টাকা জরিমানা হতে পারে আপনাদের। আজকে সতর্ক করে বিশ হাজার টাকা জরিমানা করা হবে, না জরিমানা পরিশোধ করা হবে।
সমস্যা আমি এটা সংশোধন করতে অবশ্যই সংশোধন।
আমরাও সব লিখে নিয়ে যাচ্ছি, পরবর্তীতে আমরা আবার রিভিউ করবো যে কতটুকু পরিবর্তন হয়েছে, ঠিক আছে?
এটা খুলে দেন, এটা খুলে দেন। বিড়ালের ইসের জন্য দেয়, আমরা দিব না, সমস্যা নেই। আর এছাড়া সবসময় বাংলাদেশ ট্যুরিজমের যতটুকু চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, হ্যাঁ,
না না, ওদের নিরাপদ খাদ্য আইন আছে, ওইটা কি করে নেন?
প্রতিদিনের খাবার প্রতিদিন বিক্রি করি, বেশি ইয়া করি না।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।